মদ খেয়ে ওই রাস্তায় তুমি ন্যাংটা হয়ে পড়েছিলে।
কে আমি?
তুমি তুমি হ্যাঁ।
ওই রাস্তায় ন্যাং হয়ে পড়েছিলাম। এই কথাটা তোকে কে বললো?
এই মা, আমার বান্ধবীরা বললো, ও গো নাহবির মা, দেখো কি নাহবির বাবা মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে।
ওই তোর বান্ধবী এসে বল দিল?
সব বান্ধবীরা বললো।
তা তোর বান্ধবীদের কেন কি?
কেন?
আমি যে ন্যাংটা হয়ে পড়ে আছি, তা তোর বান্ধবীদের যদি অত সম্মান, কই তাদের সায়াটা খুলি কই আমাকে ঢাকুন দিল না?
হুম হুম
নাকি ভাই, নাকি ভাই, নাকি ভাই, নাকি ভাই, লোকের মান সম্মান আটকাইতে গেলে নিজে একাধার উদ্যম হইলামই বা।
এক চড়ে 32টা দাঁত ফেলে দেবো যেন। হ্যাঁ, এই তোমরা কেউ দাঁত বের করবো না, ঠিক আছে?
নাকি নাকি
নিলে ওকেও মারবো, সঙ্গে তোমাদেরকেও মারবো বলে দিচ্ছি।
এ কি বললি?
তোমাকেও ধরে মারবো, ওদেরকেও ধরে মারবো।
এগুলো আজকে চিনিস?
কি?
এরা সব এক একটা মিলিটারি ফোর্স।
আরে তোমার থেকে আমার বান্ধবীরা দেখো কত আছে, আমার পাওয়ার বেশি।
কার কয় আবার হই করে হাত তুলতে বল।
আমার এই কথা এ খ্যাপ খ্যাপা।
হ্যাঁ কই বল,
তো দেখো দেখো দেখো, শুধু পাওয়ারটা দেখে নাও, পাওয়ার পাওয়ার বলছি।
কই কই বল, আল্লাহ আল্লাহ, বল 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 বল।
তো দেখো বান্ধবীরা, এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে যে কটা মেয়ে ছেলে আছে সবারই অপমান হওয়া, তাই না? তো আমার বান্ধবী যারা আছো তারা একবার হাত তোলো তো দেখি।
একটা দুটো গুনি দুটো তোদের বংশ লাই বান্ধবী গোষ্ঠী খালি দেখিলে কই ভাই একবার জোর করে একবার হই করে একবার হাতে তালে দিয়ে হয়।
ওরে বাবা, পাঠার বংশ, পাঠার বংশ।
কি এ আমার বংশ পাঁটা, আমার বংশ পাঁটা।
হ্যাঁ, হুম,
পাঁটা ইংলিশে কথা বলে জানিস?
পাঠা আবার ইংলিশে কথা বলে কি?
এই খেপি, পাঁটা ইংলিশ বলে না জানিস না?
ওটা কি?
প
ও মা গো,
প প
এই পাঠা ডাক বন্ধ করো, মনে হচ্ছে তুমিই পাঠা।
এটা পাঁটার ইংলিশ।
আচ্ছা
আমার বংশকে খেপায় না, পাঁটা বলে না।
শোনো শোনো, তোমার বংশকে খেপাচ্ছি না স্বামী। কি
আগেই বলেছি এরা সব এক একটা মিলিটারি ফোর্স।
তো
এদের কাছে কি আছে জানিস?
কিছুই নাই, কিছুই নাই।
Chamber, chamber.
হ্যাঁ, চেম্বার মানে কি বুঝি বলো?
ওই দেখ ফুচকি আবার হাসি।
ওর বেশি রস।
এ তুই আবার বড় পাড়া লিখছি নাকি বলতো?
এই চেম্বার মানে কি বুঝিয়ে বলো স্বামী?
ওই ফাঁকা মাঠে পেলি না ফটাস।
ফটাস মানে গুলি করে দেবে? তা আমার গুলিতে কিছু হবে না। তো স্বামী দেখো, কথা হলো আমাদের মেয়ে ছেলেরা একটু লজ্জা পায়, তাই না? এই যে কি সুন্দর এদের মুখগুলো দেখা যাচ্ছে, দেখো তিনি এতক্ষণে। তো স্বামী দেখো, তো মেয়ে ছেলেরা একটু লজ্জা পায়, তো ওরা একটু হাতটা তোলা কম করে, মানে কমই করে।
হ্যাঁ ওই যে পচা ঘুম।
শোনো স্বামী, তোমাকে একটা কথা বলি স্বামী, আজ থেকে আমি তোমার ভাত খাবো না।
ও ভাত খাবার না, ও মোটা হয়ে গেছে বলি নাকি?
না, তা মোটো হয়েছে।
মুড়ি খাবা, মুড়ি খাবা, মুড়ি খাবা।
আরে তা নয়, মুড়ি টুড়ি নয়, মেন কথা আমি তোমার ঘর করব না।
ও খেপি এই কথা লোকজন আসে বলি চলো মাঠ দিয়ে যাবো গা।
কেন, মাঠে কি করবো গো?
ওই যে ঘরে করবো না তাই বলে যে
এই মুখ পোড়া মেশে আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাব।
কাকে? ও মানে আমার ভাত খাবি না আমাকে, মানে আমার সঙ্গে সংসার।
তোমার না, তোমাকে ডিভোর্স দেবো।
আরে এ ঢপি বাঁধা কপি তোকে লেবে কে রে?
আমি ঢপি, আমি বাঁধাকপি।
বাঁধা কপি তোকে কেউ লেবে? আরে এই জগতে কেউ লেবে?
এই স্বামীর ঘর কেউ করে? আমার কতগুলো নাম দিল, এগরোল মুখী, বিরিয়ানি মুখী, বাঁধাকপি, ঢপি। হ্যাঁ গো স্বামী, এইগুলো আমার নাম।
আসবে তুমি চাচা, এই মাগিকে যখন বিয়ে করে নিয়ে এলাম, এই মাগি পাল্লা পাড়া ছিল, আমি গুদা পাড়া ছিলাম। এই মাগি আমার বাড়িতে এসে আমাকে চুষি কাটি ঠাড়ো করে দিল, মাগি গুদা পাড়া হয়ে গেল। এই মাগির কাছে শুয়ে থাকি তা মনে হয় যেন কোনো পগারের গায়ে পড়ে আছে, একটু হাওয়া বাতাস পায় না।
আমার মানে আমার পাশে শুয়ে তোমার পোষায় না, তাই তো?
হ্যাঁ আমি দেখাবি না।
আরে তোমার পাশে শুয়ে আমার পোষায় না। তুমি যখন আমার পাশে শুয়ে থাকো মনে হয় একটা চামচিকা শুয়ে আছো, বুঝেছো?
ওই জন্য রে, ওই জন্য এখন কিনটাতে যুগ চলছে।
একদম তাই।
ওই জন্য কি বলছি জানিস? ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে,
খাবো নাই তো, খাবো নাই তো,
ওরে কচি নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
বেশ মজা লাগে। মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে।
এ তুই দোষ করবি, তোকে মারবো না, তোকে তুলি পুজো করবো।
হ্যাঁ, এইবার মারলে কি করবে জানো?
এ মারলি কি করবি? কি করবি?
এবার মারলে নালিশ করব দারোগার কাছে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। স্বামী স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে। স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে।
হ্যাঁ, কেনে খাবা, কেনে খাবা?
খাবো না।
তোমার মন তো এখন এইদিকের কমিটির দিকে পড়েছে, ওই জন্যই আমাদের গিল্ড রুমে দেখছি সেক্রেটারি এত ঘন ঘন চলছে কেন?
তাই
ওরে নাঙের ভাত পুরামা মজা লেগেছে, নাঙের ভাত পুরামা মজা লেগেছে।
ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। ও স্বামী, আমি চললাম, তোমার ঘর করবো না, টাটা। তোমাকে ছেড়ে দিয়ে আমি আর একটা ধরবো, চললাম।
চাল তোকে লেবে কে?
আবে চাল, আমাকে কত জনা আছে নেবে।
এ ঘাম দেখাবি না।
ও মিলনদা, তুমি আমাকে নেবা তো? একবার জোরে বলো।
কে?
বললে তো নেবে আমাকে।
ও তুমি ছেড়ে দিলা?
হ্যাঁ, শুধু মিলনদা আমাকে একটাই কথা বলেছে, ভগবান তোমার রূপ দিয়েছে, তোমাকে গুণ দেয়নি।
ওই
আমাকে বলছে কোথায় গান হচ্ছে লোকেশন পাঠাও। আমি তো পড়াশোনা জানি না, আমি পাঠাতেও পারি না। তো মিলনদা আমাকে এইটা বলেছে, কিন্তু আমাকে নেবে।
কি করে তোমাকে লোকেশন পাঠাবে? মোটা প্যান্ট খালি সাদাই আমি ঢোপি বাঁধাকপি নাম ধুইছি নাকি?
আমি তো জানি। মিলনদা তুমি দাঁড়াও, আমি আসছি ঘুরে, তোমার ভাতই খাবো।
ঘাম দেখাবি না।
আমি চল।
শোন, সাবানের সঙ্গে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, সারা জীবন তাও ফ্রি নাকি ভাই?
আরে আমি স্বামীর সঙ্গে একটা দেওয়ার ফিরে পেলেই হবে, টাটা।
চল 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 চল।
আমি চল, আমি চল।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আচ্ছা,
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা।
আরে যা, আমারও জানা আছে।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা।
সত্যি
তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা, তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই। কি হলো স্বামী, কিছু পাওনি?
ঢোপি বাঁধাকপি আমি মনে করলাম পাউরুটির বস্তার উপরে উঠবো।
কি? Shut up, ready.
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ খাবো।
খাবি খাবি খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
হ্যাঁ যাবি,
তোর ভাবনায় সারাদিন মদ খাবো।
তাই খাবি।
তোদের কত রীতিনীতি আছে আমার সোনা, এইটাই কি করবি রে ছিল আমার জানা।
আরে আমারও জানা আছে।
তবে যাবার সময় তুই একটা পূর্ণ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে ডেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
চলবে
দেখো স্বামী, একটা কথা বলি, তুমি আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বুঝবো।
কেন
তোদের আবার 10টা করে স্বামী হয়েছে নাকি?
10টা 5টা হয় না?
ওই জন্যই তো বলছি আমাদের এই কিরণ নদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করে সেই ফাঁকে।
না গো করি না আমি, আমি খুব ভালো মেয়ে।
হ্যাঁ, রাত 12টার সময়।
না গো আমি কাউকে ফোন করি না, বুঝেছো? শুধু একটু লাইভেই কথা বলি। এই যে আমার বন্ধুরা সব লাইভ দেখছি, আমি একটু লাইভ করে, বুঝেছো তো? স্বামী শোনো, বলছি কি, দেখো আমার কাছে না মেলা টাকা আছে।
টাকা? তুই টাকা কোথা পেলে?
আমার কাছে? হিমা কেন কাপড় তোলা পয়সা? আরে খ্যাপা, কাপড় তোলা পয়সা।
এ কাপড় কার কাছে তুললে?
হিমা কেন তোমার ভাই বন্ধুদের কাছে তুলেছি?
এ আমার ভাই বন্ধু সবাই।
হ্যাঁ, ওই রাজার কাছে তুলেছি, মিলনদের কাছে তুলেছি, এই চ্যানেলওয়ালা যে কটা আছে সবার কাছেই তুলেছি। এদের বিশাল টাকা, যারা ইউটিউব চ্যানেল চালায় না, এই এদের কাছে প্রচুর টাকা, রাজাদের কাছে প্রচুর টাকা, মিলনদের কাছে প্রচুর টাকা, এদের কাছে শুধু তুলেছি, এইটুকু তুলেছি, এরা লাখ লাখ টাকা দিয়েছে আমাকে।
আরে শালা তুই কি ডাম্পার নাকি বলতো?
আরে খ্যাপা,
ওরা জেসিবির মতো লোড করে দিয়েছে, তুই ডাম্পারের মতো লরি লরি লেলেছি রে।
আরে তোমার কাকার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি,
এই মাকে করেছে কি আমার কাকাকে ছাড়েনি।
ছাড়বো কেন খ্যাপা তুমি?
আরে আমার কাকার স্বভাব খারাপ যে, ও তো বিরাট হারামি। আমার কাকাতে বিরাট বদমাই লোক।
তুললেই টাকা, এবার তুললেই টাকা।
আমার কাকার কাছে তোর গোষ্ঠীকে পিছিয়ে
বাবার কাছে, ও মা, এই মিনিটে রেগে যায়নি তো সত্যিকারের আমাকে মারবে। ওগো কে কোথায় আছো আমাকে বাঁচাও, আমি কোন দিক থেকে লাফ মারবো?
ও চাচা, চাচা, তোমার ভাবি কোন দিকে গেল গো?
আমি এখানে।
তোর গোষ্ঠীকে বিচি আমি যাই তারা রে।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
ও বুবু, ও বুবু, তোমার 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 চাচি কোথায়?
राजा जी तुमसे दिल लगाने की सजा है। रूठा है क्यों राजा कि मुझसे खफा है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
হপি
आहा तुमसे दिल लगाने की सजा है।
কি লাগালে আমার বাবার কাছেও কাপড় তোলা, ডপে মাগিয়ার লোক পাইনিস, তোমার বাবাকেও ছাড়িনিস, তোর গোষ্ঠীকে বিচ্ছি রে।
বাঁচাও ও মা গো,
ধরে দেবো আজকে, সামনে দেবো।
মিলন দা বাঁচাও, ও রাজা দা একবার বাঁচাও আমাকে।
আসো, I ভাই,
রাজা দা তুমি রোগা পাটকা আছো, তোমার গায়ে ক্ষমতা আছে। মিলন দা চলে এসো, আমাকে বাঁচাও। এ শালা মনে হয় আমাকে আজকে মেরেই ফেল দেবে।
I I I,
ও বান্ধবী তোমরা অন্তত আমাকে বাঁচাও।
আসুক আসি, একবারে তো ছাই নাই, বেরিয়ে আমার বাড়ি থেকে।
কেন?
তোর সঙ্গে সংসার করবো না মারে।
এই আমি তোমার মা, তুমি তো বললে।
কে বললি মা? তুই সরিয়ে যা, আমি বললাম আমার মাথায় ঠিক নাই।
ও ও স্বামী তুমি রেগে যাচ্ছ কেন?
বেরিয়ে
ওই আমার অন্তর কাটিয়া দেব তোমার ভালোবাসো যদি আমারে।
আমার তার লাগে আমার বাবার কাছে কাপড় তুলি বসে আছো রে।
না না এমনি তোমাকে ভালোবাসি তাই। শোনো স্বামী একটা কথা বলি, বলছি কি, দেখো তুমি আমাকে খারাপটা ভেবো না, বুঝেছো? আরে এই, আরে আমি কাপড় তোলা বলেছি, তোমার খুব রাগ হয়েছে কেন?
কেন রাগ হবে না? রাগ হবে না, এই দুনিয়ার কার রাগ হবে না? নিজের মা যদি কারোর সঙ্গে ধরা পড়া কিছু রাগ হবে না, হবে গো চাচা?
হ্যাঁ
নিজের বোন যদি কারোর সঙ্গে প্রেম করে তাও রাগ হবে না।
আচ্ছা,
নিজের বউ যদি কারোর সঙ্গে কথা বলে
ও মা,
বিনা চান্দা মুচু মানিয়ে দেবো,
হ্যাঁ আমার আমি মেয়ে ছেলে, আমাকে মুসলমানি দেবে তুমি?
তোকেও দেবো একবার।
আমাকে কি করতে হবে, আমি তো মেয়ে ছেলে।
বেরিয়ে তোর সঙ্গে সংসার করবো না।
স্বামী শোনো শোনো একটা কথা বলি শোনো। আরে মুখ পোড়া মিনসে এ কাপড় সে কাপড় নয়। আর বলো না বন্ধু, আমার স্বামী একটু তার কাটা আছে, বুঝেছো তো? শোনো স্বামী একটা কথা বলি, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমার বাপের বাড়ি থেকে যখন আমি তোমার বাড়ি এলাম, তোমাদের সেই ফুলশয্যা রাতে,
হ্যাঁ হ্যাঁ, এটা কি হয়েছে তা? হ্যাঁ তো সবাই নিয়ে আসে। হ্যাঁ বউ ভাতের দিন।
বাসর রাতে, তৈরি নাই রে।
হ্যাঁ বল। পটাই নাই, পটাই না, হুকিয়ে দেবো।
তো বলছি বলছি বলছি, তো নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, জানো তো তোমরা?
হ্যাঁ সবাই জানে, সবাই জানে।
তো নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়।
হ্যাঁ তো তাই তো, আমার ভাইরা তাই তো।
তো তুমি যাদের যাদের নেমন্তন্ন করেছিলে তারা তো সবাই এসেছিল, ক্যামেরাম্যানগুলোকেও ডেকেছিলে যে ভাই বন্ধু তোমরা এসো, আজ আমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
তো ওরা সবাই এসেছিল, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার বাবা তোমার গোষ্ঠীর পিণ্ডি সবাই এসেছিল।
হ্যাঁ
এসে ওরা আমার ওই মাথার কাপড় তুলছিল, কেউ 10,000 20,000 50,000 টাকা দিয়েছিল। সেই টাকা আমি গুছিয়ে রেখেছি মুখ পোড়া, সেই কাপড় তোলা, এই কাপড় তোলা নয়, আমি শর্টে মেরে দিয়েছি। হাসি দেখো, হাসি দেখো।
খালা, ও খালা, খালা, ও খালা, ও খালা, লাল করো না, ও লাল করো না।
আচ্ছা,
বাবা আমি মনে করি যে কেউ আবার ওয়াইফাই কানেক্ট করে নিল, কে ডিসপ্লেটা আবার দেখে নিল নাকি শালা।
ওয়াইফাই কেউ কানেক্ট করেনি।
বাবা বাবা
স্বামী দেখো একটা কথা বলি, তোমায় আমি ভীষণ ভালোবাসি, বুঝেছো তো? তোমাকে ছাড়া আমি অন্য কারোর মুখই দেখি না, মাঝে মাঝে একটু ব্যাটা ছেলের মুখগুলো দেখি জানলার ফাঁক দিয়ে।
না না, আমার বউ খুব সতী সাবিত্রী যে জানো না, খালি তিনবার ধরা পড়েছিল তাই।
একদম। এই আমি কার কাছে ধরা পড়লাম?
না ওই সেই তিনবার যে কি হলো যে
ও তো দীপকদার কাছে গেছিলাম আমি।
ও বিচার হলো দিলা।
হ্যাঁ, 50,000 টাকা ফাইন দিল দীপকদা।
বাবা বউ তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
বলো। আহারে, আর আমি তোমার মা হতাম মিনসে।
আমার ভালোই হইতো।
কেন তোমার ভালো হতো কেন?
আমি চপচপ চপচপ করে তোমার দুধু খেতাম।
মিনসে বলে কি, এই শালার ঘর কেউ করে গো? এ কেমন এর ঘর যে আমি কেন করছি আমি করছি আর আজও বুঝতে পারছি না। তো চলো স্বামী, তোমাকে আমি হাসি মুখে বিদায় দিই।
চলো বউ, তাহলে এই মুহূর্তে তুমি ঘরে গিয়ে আমাকে 2 লাখ টাকা দেবে। সেই 2 লাখ টাকা নিয়ে এই মুহূর্তে কলকাতা বেরিয়ে যাবো।
চলো চলো চলো।
কলকাতা থেকে তোমার জন্য লাল পাড়া সুন্দর দেখে একটা পরিষ্কার পাড়া মেয়ে এনে আমাদের পরেশের বিয়ে দেবো।